নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখে নিন, প্রথমেই দেখাচ্ছি একটা ফটকা পেয়ার। ফটকা কালদুমার মধ্যে আছে। এদের বাচ্চায় কিন্তু কালপড়া কালদুমা পড়ে। যারা আগের দিন কালপড়া কালদুমা চাইছিলেন বা খুঁজছিলেন তারা কিন্তু দেখে নিতে পারেন। একদম সলিড জোড়া আছে বন্ধুরা, যেমন নর তেমন মাদি। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকার জোড়া, ষোলোশো টাকার জোড়া কিন্তু। দেখে নিন পায়রার কোয়ালিটি, একদম লো প্রাইসের মধ্যে রেখেছি। ভালো এরকম কোয়ালিটির জোড়া, যেমন চোখের দিক দিয়ে তেমন গেট আপের দিক দিয়ে। ভালো করে শখ করুন বন্ধুরা, একদম কালো ঠোঁট কালো নখের মধ্যে আছে জোড়া। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ। এবার দেখুন নেক্সট একটা লট। যারা বাচ্চা খুঁজছিলেন কয়েকদিন ধরে আমাকে অনেকেই বলছেন দাদা শীতে ওড়ানোর বাচ্চা দিন, শীতে ওড়ানোর বাচ্চা দিন, তাদের জন্য নিয়ে এলাম। টোটাল পাঁচ পিস বাচ্চা এখানে আছে, পাঁচশো টাকা পার পিস। পাঁচ পিস বাচ্চার মধ্যে কী কী আছে আমি বলে দিই। প্রথমেই দেখুন একটা টিপলার কালাঙ্কা বাচ্চা আছে হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ডানা সব বাঁধা আছে, একটা ডানা শুধু কাটা আছে, দেখে নিন। একটা আবলুক বাচ্চা আছে, ভালো দোবাজ আবলুক বাচ্চা আছে। একটা আন্ধ্রা কালপেটিয়া বাচ্চা আছে, একদম ডান দিকের বাচ্চাটা আন্ধ্রা কালপেটিয়া বাচ্চা আছে। একটা দেখুন জিরিয়া বাচ্চা আছে বা ফটকা বাচ্চা আছে বলতে পারেন। আর একটা সিয়া বাচ্চা আছে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে দিই, এখানে পাঁচটা যে বাচ্চা আছে পাঁচটা বাচ্চা কিন্তু মাদি বাচ্চা, এখানে নর বাচ্চা কেউ নেই, পাঁচটাই মাদি বাচ্চা, একদম ফ্লাইং গ্যারেন্টেড। এবার অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন দাদা এই পায়রাগুলো কি দশ ঘন্টা উড়বে, অনেকে ফোন করে আমাকে বলেন। তো সেক্ষেত্রে বলে দিই পাঁচশো টাকা যদি দশ ঘন্টার পায়রা খুঁজতে হয় তাহলে কিন্তু আপনাদের হাটে যেতে হবে। অ্যাপ্রক্স আপনার একটা খাওয়া দাওয়া দিয়ে পায়রা কিন্তু যথেষ্ট ভালো উঠবে। প্রতি কটা পায়রার গেট আপ আর কোয়ালিটি দুটোই আছে। তবে ওই ন ঘন্টা দশ ঘন্টা আট ঘন্টা ওড়ার কথা বলবেন না, পাঁচশো টাকা অতক্ষণে ওড়া পায়রা দাদা আপনার কাছে থাকলে আপনি দেবেন না, তাহলে আমি কোথা থেকে দেবো বলুন। ভালো করে শখ করুন। আবারও বলছি পাঁচটা বাচ্চা আছে, চোখের ছবি দিলাম না যেহেতু বাচ্চা পায়রা, যদি কারোর লাগে যোগাযোগ করবেন। এবার দেখুন একটা ফুলসিরা নর, ম্যাড্রাস ফুলসিরা নর, দাম রেখেছি সাতশো টাকা, কিছু কম বেশি অবশ্যই করে দেবো। আগের বারে যে বাচ্চাগুলো যে দেখালাম ভিডিওতে ওগুলো কিন্তু পাঁচশো মানে পাঁচশোই দাম, ওর থেকে একশো টাকা বা পঞ্চাশ টাকা কম হবে না প্রতিটা বাচ্চার ক্ষেত্রে বললাম। বাট বাকি যা পায়রা থাকবে তা কিন্তু একটু অল্প বিস্তর কম বেশি করে দেবো। দেখুন একটা ফুলসিরা নর দেখাচ্ছি, এটা ম্যাড্রাস পায়রা, আন্ধ্রা বা টিপলার কিছু ভাববেন না, একদম প্রপার ম্যাড্রাস পায়রা। চোখের শখ করুন, দাম রেখেছি মাত্র সাতশো টাকা, কিছু কম বেশি করে দেবো। এবার আসছি একটা এলাহাবাদি লাইনের জিরিয়া কালদোমা বলতে পারেন বা কালপর কালদোমা বলতে পারেন। দেখুন একদম হাই ফ্লাইং পায়রা, অ্যাক্টিভ পায়রা, গরম পায়রা, দেখে নিন। জাস্ট ক্যামেরা দেখেই ডাকছে, কোনো মাদি দেখানো হয়নি বা কিছু। ভালো করে শখ করুন, একদম ওরা কিন্তু গ্যারেন্টি। এই পায়রা কিন্তু সারাদিন ওরার ক্যাপাসিটি রাখে, যারা এই পায়রা পুষেছে বা এই পায়রা আছে তারা জানে। দাম রেখেছি মাত্র এগারোশো টাকা বন্ধুরা, মাত্র এগারোশো টাকার মধ্যে এরকম কোয়ালিটি। চোখের শখ করুন, চোখ দেখে নিন একদম ব্লু পট্টির মধ্যে। এবার দেখুন একটা সাম্বালওয়ালে মাদি, কয়েকদিন আগে ছেড়েছিলাম সাম্বালওয়ালে নর, তো অনেকে মাদি চাইছিল, মাদি আজকে পেলাম। দেখুন মাদি স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, আরও ভালো স্ট্যান্ডিং, যেহেতু এনেই সঙ্গে সঙ্গে ডানাটা কেটে ভিডিও করছি তাই জন্য পায়রাটা একটু ভয় পাচ্ছে, নতুন জায়গায় একটু এক্সপ্লোর করছে। তো দাম রেখেছি মাত্র হাজার টাকা বন্ধুরা। এটার ক্ষেত্রেও বলছি কিছু কম বেশি হয়ে যাবে, আগের গিরেবাসটার ক্ষেত্রেও সেম। আজকের ভিডিওতে সব পায়রারই দাম কম বেশি হয়ে যাবে, শুধুমাত্র বাচ্চাগুলো বাদে। বাচ্চাগুলোর দাম কিন্তু ফিক্স, ওগুলো কম বেশি হবে না। চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন, একদম ছোট্ট মনির মধ্যে আছে। ওরা পায়রা, ওরা কিন্তু গ্যারেন্টি। এবার দেখুন আজকে ভিডিওর যেটা অফার, যেটা থাম্বনেলেও বলেছি বা ক্যাপশনেও বলেছি, মাত্র তিনশো টাকায় এরকম কোয়ালিটির ম্যাড্রাস পায়রা। ভালো করে দেখে নিন বন্ধুরা। মাদিটা কিন্তু একটু ফল্ট আছে, আমি বলে দিই, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন না বা আইডিয়া করতে পারবেন না। মাদির একদিকে ডানা কিন্তু প্রবলেম আছে, তার ফলে মাদিটা উঠতে পারবে না, কিন্তু ডিম বাচ্চা করার ক্ষেত্রে একদম ওকে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন না যে ডানায় ফল্ট আছে বা কিছু। যেহেতু আমরা কখনো এরকম ডুপ্লিসিটি করি না, তো সেই জন্য বলে দিলাম যে মাদির ডানায় ফল্ট আছে। যদি কারোর লাগে যোগাযোগ।